দক্ষিণ দমদম পৌরসভা এবং দমদম পৌরসভার যৌথ উদ্যোগে একুশে জুলাই এর প্রস্তুতি। ষোলোই জুলাই নাগের বাজার বাসস্ট্যান্ড থেকে দমদম ক্যান্টনমেন্ট রেল মাঠ পর্যন্ত এই পথসভা চলে। উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং এবং দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নট্ট মহাশয়, দক্ষিণ দমদম পৌরসভার সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মা এবং সমস্ত পৌর প্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। বিশাল জনসমাবেশ, জনগণের জনস্রোত দেখা গিয়েছিল। একুশে জুলাইয়ের থেকেও বেশি জনস্রোত দেখা যাবে। দমদম থেকে এনসিও বাংলার রিপোর্ট।
এদিকে।
আজকে বিশাল জনস্রোত, কি বলবেন দমদমের?
ভারত জুড়ে যেভাবে বাঙালির মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাভাষী মানুষদের উপরে, যেখানে যেখানে বিশেষ করে ভারতীয় জনতা পার্টির শাসক দলে আছে যে যে রাজ্যে, বিশেষ করে সেখানে বাঙালি ভাষা দেখলেই তাদেরকে মারছে, তাদের উপরে নানা রকম হেনস্থা করছে। তার প্রতিবাদে আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে নিজেই রাস্তা নেমেছেন এবং তার সাথে সাথে আমরাও নিজের নিজের বিধানসভা এলাকায়, যেরকম দমদম বিধানসভা ব্রাত্য বসুর নির্দেশে আমরা এই রাস্তায় নেমেছি। গরুহাটা মোড় থেকে নিয়ে এই দমদম ক্যান্টনমেন্ট স্টেশন অবধি আমরা মিছিল করলাম।
এত এত লোকের আগমন কি কারণ, মানে কি কারণ, তার কারণ?
মানুষের এর মধ্যে তো খালি কর্মীরা নেই, মানুষ আছে, মানুষের ভিতরে একটা আক্রোশ আছে। তুমি একটা বাঙালি, সে যে কোনো দলই করতে পারো, কিন্তু যদি কোনো জায়গায় হেনস্থা বাঙালিকে হচ্ছে তো সব বাঙালি মিলেই তার প্রতিবাদ করবে। সেটাই জন্যই প্রতিফলন দেখা যাচ্ছে এত লোকের সংখ্যাটা, তার তাই সেটাই মেন কারণ।
আমরা আসলে দেখলাম বিভিন্ন ছাদ থেকে, বাড়ি থেকে উঁকি মেরে মানুষ দেখছে এই জনস্রোত।
সবার মধ্যে তো একটা চিন্তা আছে, আতঙ্ক আছে, সবারই তো কেউ না কেউ লোক কোনো না কোনো কারণে কিছু কিছু লোক বাইরে আছে, আত্মীয় স্বজন বা আশেপাশে পড়োশি লোক, তাদের একটা চিন্তা আছে কি আমার বাড়ির লোক একজন অন্য রাজ্যে আছে, সেখানে কি অবস্থাতে আছে না আছে, সেই আতঙ্কে তারা যখন প্রতিবাদ দেখছে তারা স্যার উৎসাহিত হয়ে দেখতে দেখছে কি কত কিরকম প্রতিবাদ হচ্ছে।
একুশে জুলাই নিয়ে কি বার্তা দেবেন সামনে?
একুশে জুলাই তো আমাদের ওটা মানে ওটা মেন আমাদের পুজো ধরতে গেলে যেটা দুর্গা পুজো আছে সেটা প্রত্যেক বছর একুশ জুলাই আমরা সেই হিসাবে নামি। এবং আমাদের প্রত্যেক তৃণমূল কংগ্রেসের কর্মীদের পরিবার থেকে নিয়ে সাধারণ মানুষ থেকে নিয়ে সবাই সেদিন ধর্মতলায় থাকবে। এটা প্রত্যেক বছরই দেখা যায়, এই বছর আরো বেশি করে ঢল নামবে,
আজকে যে জনস্রোত দেখা গেল, এবং তাহলে একুশে জুলাই কি হবে?
আরো বেশি করে বাড়বে। যে অত্যাচার অন্য অন্য রাজ্যে হচ্ছে, যেখানে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য, সেখানে তার প্রতিবাদ করতে গেলে সাধারণ মানুষ গিয়ে সেখানে ধর্মতলায় হাজির হবে।
আজকে তো এই দেখলাম ঐতিহাসিক ভিড়, এতে একুশে জুলাইয়ের একটা রিহার্সাল হয়ে গেল।
হ্যাঁ, জয় বাংলা। আজকে নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতায় র্যালি করছেন এবং আমাদের জেলার বিভিন্ন জায়গায় হচ্ছে, তার মধ্যে দমদম সেটা উল্লেখযোগ্য। সেখানে আমরা র্যালি করেছি, প্রচুর মানুষ। আমরা বলছি না, বাংলা এবং বাঙালির আত্মরক্ষার সম্মানের একটা লড়াই। বাংলা।
দেখুন, বিষয়টা হচ্ছে বাঙালিদের হৃদয়ে আঘাত লেগেছে, বাঙালিরা আঘাতপ্রাপ্ত মর্মাহত। আজকের এই মিছিল কিন্তু তৃণমূলের মিছিল নয়, সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে বিভিন্ন বিধানসভায় মিছিল হচ্ছে, আমরা অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সে মিছিলের ডাক দিয়েছি ঠিকই, দমদমে আমাদের প্রিয় বিধায়ক এই মিছিলের আহ্বান করেছে ঠিকই, কিন্তু এই মিছিলটা তৃণমূল কংগ্রেসের বাইরে চলে গিয়ে এটা বাঙালিদের মিছিলে পরিণত হয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের সমর্থকরা শুধু নয়, সকল বাঙালি বাংলা ভাষী যারা বাঙালি, তাদের যেহেতু হাতে ঘা লেগেছে, তাই সমস্ত বাঙালি পথে নেমেছে।
আমরা একটু আগে ছিলাম মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মিছিলে আমরা একটু আগে ছিলাম, তার দেখলাম একটা ট্রেলার এখানে হচ্ছে, কি বলবেন এই সম্পর্কে?
হ্যাঁ, আজকে শুধু দমদম বিধানসভায় মুখ্যমন্ত্রীর মিছিলের ট্রেলার আপনারা দেখতে পাচ্ছেন না। আমি দমদম বিধানসভায় যেহেতু মিছিল করলাম, কিন্তু আমার এই দলটা করার যে অনেকদিন ধরে দলটা করছি, এবং দ্বিতীয় কথা বিজেপি যেভাবে বাঙালির হৃদয়ে আঘাত করেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সমস্ত বিধানসভাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের ট্রেলার দেখতে পাবেন।
অনেকে বলছেন যে একুশে জুলাই যে ঐতিহাসিক ভিড় হবে, ধর্মতলা অঞ্চলে সেখানে কোনো স্থান দেওয়া যাবে না, এমন ভিড় হবে, এ সম্পর্কে আপনি কি বলেন?
এটা তো নতুন কথা নয়, প্রত্যেকবার একুশে জুলাই তার আগের বার রেকর্ড ক্রস করে না, আমরা এই ব্যাপারে কিছুটা বলতে পারেন ওভার কনফিডেন্স।
এবং সঙ্গে এত বাঙালিকে খেপিয়ে দেওয়া, এর সুবাদে কি হলো, যারা একটু কোনো কারণে ভাবছিল যে না একটা অন্য কাজ আছে এটা করে নি, এরকম একটু মানে দুলকি চালে ছিল, আমার বিশ্বাস এবার বাঙালিদের রাতে যা ঘা লেগেছে সকল বাঙালি এবার কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে যাবে। এবার অস্বাভাবিক ভিড় হবে।
আজকে দেখলাম আপনাকে কেন্দ্র করে মানুষের এই স্বতঃস্ফূর্ত ভিড়।
না, আমাকে কেন্দ্র করে নয়, দমদমের বিধায়ক আমাদের সকলের নেতা অধ্যাপক ব্রাত্য বসুকে কেন্দ্র করেই দমদমে সব কিছু হয়। আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় থাকি। সেই নির্দেশ আমাদের বিধায়কের কাছে পৌঁছয়, বিধায়ক আমাদের সকলকে সমভাবে যে নির্দেশ দেন আমরা সেই নির্দেশ পালন করি।